গায়ে হলুদের আনন্দে মেতে উঠল Ditipriya Roy. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দার পরিচিত মুখ Ditipriya Roy, যিনি নিজের অভিনয় দিয়ে অল্প বয়সেই দর্শকদের মনে আলাদা জায়গা করে নিয়েছেন। বেশ কিছুদিন ধরেই তাকে নতুন কাজে না দেখা গেলেও অনেক অনুষ্ঠানে তার উপস্থিতি নজর কাড়ে। মধুমিতা সরকারের গায়ে হলুদ অনুষ্ঠানে ঠিক তেমনই প্রাণবন্ত মেজাজে দেখা গেল তাকে। হলুদ আর ফুলে সাজানো অনুষ্ঠান স্থলে ঢুকেই হাসি মুখে সবার সঙ্গে আলাপ করতে দেখা যায় দিতিপ্রিয়াকে। চোখে মুখে ছিল খাঁটি আনন্দের ছাপ। মধুমিতার সঙ্গে দেখা হতেই মজা আর ঠাট্টা শুরু করেন দিতিপ্রিয়া। গায়ে হলুদের নিয়ম মেনে যখন মধুমিতাকে হলুদ পরানো হচ্ছিল, তখন দিতিপ্রিয়াকে দেখা যায় একদম সামনে দাঁড়িয়ে সেই মুহূর্ত উপভোগ করতে। মাঝে মধ্যে বন্ধুকে জড়িয়ে ধরে শুভেচ্ছা জানানো, আবার কখনো ক্যামেরার সামনে মজার ভঙ্গিতে পোজ, সব মিলিয়ে তিনি যেন অনুষ্ঠানের আনন্দ আরও বাড়িয়ে দেয়। দিতিপ্রিয়ার এই স্বতঃস্ফূর্ত ব্যবহারেই বোঝা যায় তার কেমন ভালো লাগছে এই অনুষ্ঠানে এসে।